অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের গুহার ভিতর এক tantrik থাকত। tantrik ছিল শয়তান পূজারী। tantrik চায় সে যেন অলৌকিক ক্ষমতার অধিকারী হন। tantrik একটি ইয়া বড় শয়তানের মূর্তির সামনে হাত জোড় করে বলতে লাগলো,
হে আমার প্রভু, আমি অলৌকিক ক্ষমতার অধিকারী হতে চাই। আমি কিভাবে হব প্রভু, আমাকে কিছু বলো। <laughs> এই ব্যাপার, তাহলে শোন, এই নে সোনালী মূর্তিটি। এখানে পঞ্চাশ শত জিন, পঞ্চাশ রাক্ষসী প্রবেশ করাবি। অতঃপর এদেরকে পশু পাখির রক্ত খাওয়াবি। যখন একশো জন পশু পাখির রক্ত খাওয়ানো হবে, ঠিক তখনই মূর্তি নিয়ে একটা পূজা করবি আমার। তাহলে তুই অলৌকিক ক্ষমতার অধিকারী হবি। <laughs> আচ্ছা প্রভু, আমাকে একটা মন্ত্র শিখিয়ে দাও। আমি আমি কিভাবে জিন ও পরীকে মূর্তির ভিতর প্রবেশ করাবো? অবশ্যই। জিন রাক্ষসী আয় আয়, প্রভু তোমায় ডাকছে, মূর্তির ভিতর পড়ছে। এই মন্ত্রটা পড়বি, তাহলে দেখবি পঞ্চাশ জিন আর রাক্ষসী মূর্তির ভিতরে ঢুকে যাবে। কিন্তু মনে রাখবি, তুই অলৌকিক শক্তি পাওয়ার পর জিনও সবাইকে মেরে ফেলতে হবে, <laughs> না হলে অনেক ক্ষতি হতে পারে।
শয়তান প্রভুর কথা মতো tantrik পঞ্চাশটি জিন ও রাক্ষসী মূর্তির ভিতর প্রবেশ করালো। এরপর tantrik তাদেরকে একশো জন পশু পাখির রক্ত খাওয়ায়।
<laughs> আমি আজ অলৌকিক ক্ষমতার অধিকারী হব। এই শয়তান, প্রভুর পূজার আয়োজন কর।
এরপর শয়তানের পুজোর আয়োজন করা হলো এবং পুজোর শেষে মূর্তি থেকে একটি আলো তান্ত্রিকের শরীরের ভিতর প্রবেশ করল।
<laughs> আমি অলৌকিক ক্ষমতার অধিকারী। <laughs>
অতপর tantrik সকল ধরনের জিনকে শয়তান প্রভুর কথা মতো মেরে ফেলল, কিন্তু তার মধ্যে মূর্তির ভিতর একটি রাক্ষসী থেকে গেল।
অতঃপর tantrik মূর্তিটাকে নিয়ে গুহার পেছনে নদীর ভিতর ফেলে দিল। মূর্তিটি নদীর ভিতর ফেলতেই পানিগুলো কিছু সময়ের জন্য কালো হয়ে গেল। এক মাস পর কিছু মানুষ নদীতে মাছ ধরতে এলো।
জানো রফিক ভাই, এই জায়গায় নাকি অনেক মাছ পাওয়া যায়।
হ্যাঁ, আমিও শুনেছি, কিন্তু এখানে নাকি অনেক সময় পানিগুলো কালো ও লাল হয়ে যায় এবং মাছ উপরে উঠে যায়, তাই কেউ আসে না ভয়।
আরে রফিক, তুমি এসব বিশ্বাস করো? আরে এসব আমাদের ভয় দেখাচ্ছ যাতে আমরা মাছ ধরতে না আসি।
ঠিক বলেছ, চলো নদীতে জাল ফেলি।
অতঃপর দুইজন মিলে নদীতে জাল ফেলল। কিছু সময় পর যখন জাল উঠাতে যায় তখন দুজন দেখতে পেল পুরো নদীর পানি আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে।
এই মতিন, তুমি বলেছ না এসব মিথ্যে? এই দেখো নদীর পানি কালো হয়ে যাচ্ছে।
ওরে বাবা গো, এই রফিক, এই তাড়াতাড়ি জাল ওটা।
জাল তো অনেক ভারী, অনেক মাছ ধরা পড়েছে মনে হয়।
প্রাণ বাঁচাতে পারলে জীবনে অনেক মাছ ধরতে পারবো। এই দুইজন মিলে টান দাও, তাহলে অবশ্যই জাল উঠে যাব।
এই তো জাল উপরে উঠে গেছে, কিন্তু মাছ কোথায়?
মাছ তো নেই, কিন্তু চক চক করছে জলের মধ্যে, ওইটা কি?
চলো গিয়ে দেখি।
আরে এটা তো একটা মূর্তি মনে হচ্ছে, একেবারে সোনা দিয়ে তৈরি, অনেক টাকার মাল।
এতদিনে আল্লাহ আমাদের মনের কথা শুনলো,
এই দেখ দেখ রফিক, নদীর পানি আগের মতো হয়ে গেছে।
কিন্তু এইটা কিভাবে সম্ভব?
দুইজন মূর্তি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
দুইজন মূর্তি নিয়ে তো চলে আসলাম, এখন এটা রাখবো কোথায়?
আজ বরং তোর বাড়িতে নিয়ে যা, কিন্তু সাবধানে, কেউ যাতে এ ব্যাপারে কিছু জানতে না পারে।
আরে কেউ জানবে না, শুধু তুই আর আমি ছাড়া।
তাহলে ঠিক আছে, নিয়ে যা। কাল সকাল দশটায় হরিহরের সোনার দোকানে চলে আসিস।
এ কাল মাছ ধরতে যাবে না?
আরে পাগল, আমরা কেন আর মাছ ধরতে যাব? হুম, এখন আমরা কোটিপতি।
ঠিক আছে, আচ্ছা তাহলে যাই রফিক, কাল হরিহরের দোকানে দেখা হবে। এ অনেক রাত হচ্ছে, আমি যাই তাহলে।
ঠিক আছে।
মতিনের বাড়িটি বাঁশবাগানের কিছুটা পরে। অন্ধকারে মতিন আপন মনে হাঁটছে।
এই মূর্তিটাকে একটা চুমু খেতে মন চাচ্ছে, কি মজা, কাল থেকে আমি কোটিপতি হয়ে যাব।
এভাবে গান করতে করতে মতিন যখন তার বাড়ির পেছনের বাঁশবাগানে এসে পৌঁছল, ঠিক তখনই তার হাত থেকে মূর্তিটা পড়ে গেল। আর ঠিক ওই মুহূর্তেই মূর্তির ভিতরে থাকা রাক্ষসীর ঘুম ভেঙে গেল।
কে কে আমার ঘুম ভাঙালো?
এ বাবা, মূর্তিটা পড়ে গেল। ও অন্ধকার রাত, তাড়াতাড়ি করে মূর্তিটা উঠিয়ে বাসায় চলে যায়, পরে কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
মূর্তির ভিতর থেকে ভেসে আসা কণ্ঠ মতিন শুনতে পেল না। অতপর মতিন মূর্তিটি উঠে নিয়ে বাড়ির পথে হাঁটা শুরু করল। মতিন মূর্তিটি তার ঘরের টেবিলের ওপর রাখল।
এ কাল মূর্তিটা বিক্রি করে আমি বড় লোক হয়ে যাব।
এরপর মতিন মূর্তির ওপর হাত বুলাতেই থাকল। হঠাৎ তার হাতের মধ্যে মূর্তির ভিতর থাকা দাঁত ঢুকে গেল।
ও ও হাতের মধ্যে থেকে অনেক রক্ত বের হচ্ছে। আমি তো খেয়াল করিনি যে মূর্তির মুখে ইয়া বড় দাঁত রয়েছে। আচ্ছা যাই, হাতটা ধুয়ে ঘুমিয়ে পড়ি।
মতিনের অজান্তেই মতিনের সকল কথা রাক্ষসী শুনছে আর শুধু সুযোগের অপেক্ষায় আছে কখন মতিন ঘুমায়।
অনেক দিন পর মানুষের রক্তের স্বাদ পেলাম, কি মজা! এই মূর্তির ভিতরে থেকে তো আমি প্রত্যেক অমাবস্যার রাতে একটি করে মানুষের রক্ত খেতে পারবো।
অমাবস্যার রাত ছাড়া রাক্ষসী মূর্তির ভিতর থেকে বের হতে পারে না। তখন সবেমাত্র বারোটা বেজে এক মিনিট। মতিন গভীর ঘুমে আচ্ছন্ন।
অনেকদিন রক্ত খাওয়া হয়নি, আজ মানুষের রক্ত খাবো। আমাকে বন্দি করা মূর্তির ভিতরে কাউকে ছাড়বো না। <laughs>
হঠাৎই ভয়ঙ্কর আওয়াজে মতিনের ঘুম ভেঙে গেল।
কে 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 এভাবে হাসছে?
হঠাৎ মূর্তির ভিতর থেকে আওয়াজ ভেসে আসলো।
আজ আমি তোর রক্ত খাবো, অনেকদিন রক্ত খাওয়া হয়নি।
না না, আমাকে মেরো না, আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই আমার ক্ষতি না, উল্টে উপকার করেছিস। <laughs> নদী থেকে উঠিয়ে এনেছিস, তাই তো তোর রক্ত খাবো।
অতঃপর মতিন জোরে জোরে চিৎকার করেই অজ্ঞান হয়ে পড়ল। ঠিক তখনই রাক্ষসী তার বড় দাঁত মতিনের গলায় বসিয়ে দিল, তার শরীরে থাকা সকল রক্ত চুষে ফেলল।
<laughs> অনেক দিন পর মানুষের রক্ত খেলাম।
এরপর মতিনের রক্ত খেয়ে আবার রাক্ষসী মূর্তির ভিতর ঢুকে পড়ল। পরের দিন রফিক মতিনের জন্য হরিহরের দোকানে অপেক্ষা করতে লাগলো।
কি যে হলো মতিনের, এ এত বেলা করে মানুষ ঘুমোয়? আমি কখন থেকে অপেক্ষা করছি, একটা কল করে দেখি।
অতঃপর রফিক ফোনটা নিয়ে মতিনকে ফোন দিল।
ফোনটাও ধরছে না। আমার মতিনকে মূর্তিটি দেওয়া ভুল হয়েছে। যাই মতিনের বাড়িতে গিয়ে দেখি গিয়ে।
এই কথা বলেই রফিক মতিনের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিছুক্ষণ হেঁটে রফিক মতিনের বাড়িতে পৌঁছল। মতিনের দরজায় নক করতে থাকলো।
কি যে হলো, মতিনের দরজার সামনে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দরজাটাও খুলছে না। যাই পিছনের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করি।
রফিক যখন ঘরের ভিতরে প্রবেশ করল তখন মতিনকে মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে রফিক অবাক হয়ে গেল এবং বলতে থাকলো,
এই মতিন, কি কি হলো তোর? এই মতিন, ওঠ বলছি না, ও ওঠ।
নাকে হাত দিয়ে দেখি তো বেঁচে আছে কিনা।
অতঃপর রফিক মতিনের নাকের সামনে হাত দিয়ে পরীক্ষা করে নিল যে আসলেই মতিন বেঁচে আছে না মারা গেছে। রফিক মতিনের নাকের সামনে হাত রেখে বুঝতে পারল মতিন আর বেঁচে নেই।
কাল মনে হয় কোনো ডাকাত আক্রমণ করেছিল, দেখি তো মূর্তিটা আছে কিনা। এই এই তো মূর্তি, যাক বাবা, মূর্তিটি আছে।
অতঃপর রফিক মূর্তিটি নিয়ে তার বাড়িতে চলে গেল। রাত বারোটা বেজে এক মিনিট যখন হলো, ঠিক তখনই
রক্তগুলো অনেক সুস্বাদু ছিল। এমন খাওয়া প্রতিদিন হলে তো ভালো হয়। এই তো সামনে আরেকটা লোক দেখা যাচ্ছে। <laughs>
কে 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 কে?
মূর্তি থেকে রাক্ষসী বের হয়ে রফিকের গলায় তার বড় দাঁত বের করে সকল রক্ত চুষে খেয়ে নিল। আনন্দ চুপচাপ এসব ঘটনা ঘরে বসে বসে দেখছে। আনন্দ হলো রফিকের বড় ভাইয়ের ছেলে। সে অনেক সাহসী, আর ছোটবেলা থেকেই আনন্দ রাক্ষসী ভূত এসবকে কিভাবে জব্দ করা যায় সে বিদ্যা খুব ভালোভাবে জব্দ করেছে।
এত রাতে কাকার ঘর থেকে কিসের আওয়াজ হচ্ছে? রফিক কাকার কি কোনো বিপদ হলো? যাই গিয়ে দেখি।
এরপর রাক্ষসী বলতে থাকলো,
মানুষের রক্ত অনেক সুস্বাদু। আর পনেরো দিন পর এ মূর্তি থেকে বের হতে পারবো। এই পনেরো দিন কোনো কিছু না খেয়ে থাকতে হবে।
আনন্দ রফিকের ঘরের জানলা দিয়ে সবকিছু দেখতে পেল, কিন্তু নিজের চাচার এরকম ভয়ানক মৃত্যু দেখে তার চোখ দিয়ে অঝরে পানি পড়েই চলেছে। কিন্তু তবুও সে ভেঙে পড়েনি এক বিন্দুও। এটা বলে রাক্ষসী আবার ওই মূর্তিটার ভিতরে ঢুকে পড়ল, আর তখনই আনন্দ রফিকের ঘরে প্রবেশ করল।
এই মূর্তিটির ভিতরে থাকে তাহলে এই রাক্ষসী, যে আমার কাকাকে মেরেছে। এই রাক্ষসীকে অবশ্যই মেরে ফেলতে হবে, না হলে গ্রামের আরও অনেক মানুষ মারা যাবে।
অতপর আনন্দ মূর্তিটি তার সাথে নিয়ে চলে গেল।
আজ অমাবস্যার রাত, আজই রাক্ষসী বের হবে, আজই রাক্ষসীকে মেরে ফেলতে হবে। সব কিছু আজ প্রস্তুত করে রাখতে হবে।
রাত বারোটা বেজে এক মিনিট।
আজ অনেক দিন পর মূর্তি থেকে বের হয়েছি। এই তো সামনে একটি মানুষ দেখতে পাচ্ছি। আজ তাহলে আরো একটি মানুষের রক্ত খেতে পারবো। <laughs>
রাক্ষসীর সব কথা আনন্দ শুনতে পাচ্ছে, কিন্তু না শোনার ভান করে চোখ বন্ধ করে রেখেছে।
আয় রাক্ষসী, আজ তোর শেষ দিন।
কি হলো? অন্যান্য মানুষ তো আমার হাসির আওয়াজ শুনে ভয় পেয়ে যেত, এ তো কি আরামে ঘুমোচ্ছে।
তখন রাক্ষসী আনন্দের চারপাশে ঘুরতে থাকলো এবং সময় বুঝে যখনই আনন্দর গলায় তার দাঁত দিয়ে কামড় দিতে গেল, ঠিক তখনই আনন্দ রাক্ষসীর মুখে মন্ত্র পড়া একটা পাউডার ছুঁড়ে মারল। যখন সেই পাউডার রাক্ষসীর মুখে গিয়ে লাগলো, তখন রাক্ষসী মাটিতে পড়ে গেল। আর তখনই আনন্দ হাত দিয়ে রাক্ষসীর গলা চেপে ধরল।
ছাড়ো আমাকে, ছাড়ো।
তোকে ছাড়বো, তোকে। তুই আমার কাকাকে মেরেছিস, আর এখন যদি তোকে ছেড়ে দিই তাহলে তুই আরও অনেককে মেরে ফেলবি।
না না, আমি কথা দিচ্ছি, আমি আর কাউকে মারবো না। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, কিন্তু তার আগে আমাকে এই মূর্তি থেকে মুক্ত করো।
আচ্ছা ঠিক আছে, তোকে মুক্তি দেব, কিন্তু তার আগে এখানে তোকে কে বন্দি করেছে তাকে আসতে হবে, না হলে আমি কিছু করতে পারবো না।
আমাকে এখানে বন্দি করেছে শয়তান পূজারী tantrik. অলৌকিক ক্ষমতার জন্য আমার শুভাকাঙ্ক্ষী আরো অনেককে মেরে ফেলেছে।
আচ্ছা, তাহলে ওই তান্ত্রিককে এখানে নিয়ে আসতে হবে।
এতক্ষণে tantrik আমার বেঁচে থাকার খবর পেয়ে গেছে। সে খুব শীঘ্রই এখানে আসবে।
আচ্ছা, তাহলে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে মুক্তি দেব।
কিছুদিন পর tantrik ওই গ্রামে আসলো এবং আনন্দের সাথে ওই তান্ত্রিকের দেখা হলো।
মশাই, এখানে কি কোনো রাক্ষসী আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আমাদের বাঁচান tantrik মশাই।
এসব একটু নাটক করে বলবে আনন্দ, যাতে tantrik বুঝতে না পারে। অতঃপর tantrik পূজার আয়োজন করলো এবং আনন্দ মূর্তিটি আগুনের সামনে রেখে দেওয়ার জন্য সামনে এগোতে থাকলো।
tantrik মশাই, আপনি একটু উঠুন, আমি মূর্তিটাকে একটু আগুনের সামনে বসাই।
অতঃপর tantrik সরে গেল এবং আনন্দ ওই জায়গায় বসলো এবং কিছু মন্ত্র পড়তে থাকলো। এরই মাঝে আস্তে আস্তে মূর্তি থেকে রাক্ষসী বের হতে থাকলো। অতঃপর তান্ত্রিকের শরীরের ভেতর থেকে সকল ধরনের কালো শক্তি চলে গেল
না, এটা হতে পারে না, আমার শক্তি।
এবং সে সাধারণ মানুষে পরিণত হলো।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য।
অতঃপর রাক্ষসী খুব খুশি হয়ে ওই গ্রাম থেকে চিরকালের জন্য চলে গেল।